منه فإنه ملاقيكم فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. صدق الله العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عابد وشاب نشأ في عبادة الله تعالى، ورجل قلبه معلق بالمسجد إذا خرج منه حتى يعود إليه، ورجل ذكر الله خاليا ففاضت عيناه، ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه، ورجل دعته امرأة ذات حسب وجمال فقال إني أخاف الله، ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما تنفق بيمينه. رواه متفق عليه. وصدق رسوله النبي الكريم أو كما قال عليه الصلاة والسلام. আমরা সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল ইকরাম দারুল কোরআন মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই আঠারো বছর পূর্তি উপলক্ষে অত্র প্রতিষ্ঠান অত্র মাদ্রাসা আঠারো বছর পূর্তি উপলক্ষে সতেরোতম বার্ষিক ইসলামী মহাসম্মেলন, এই মহাসম্মেলনের প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতির দায়িত্ব পালন করেছেন এই এলাকার মুরব্বী, বিশিষ্ট গুণীজন, সমাজসেবক, বাইতুল ফালাহ জামে মসজিদ ভুঁইয়াপাড়ার সুযোগ্য সম্মানিত মুতাআল্লি জনাব আলহাজ মোহাম্মদ আবু সাঈদ সাহেব। আল্লাহ পাক এই বয়োজ্যেষ্ঠ মুরব্বীকে হায়াতান তাইয়্যিবা দান করুন, সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করুন। আমরা সবাই পড়ি আমিন। মঞ্চে উপবিষ্ট আছেন এই মাহফিলের আজকের দ্বিতীয় অধিবেশনের সুযোগ্য বিজ্ঞ সম্মানিত সভাপতি, অসংখ্য খতিবের উস্তাদ, অসংখ্য ইমামের উস্তাদ, অসংখ্য মুফাসসিরে কোরআন এবং অসংখ্য মুহাদ্দিস এবং অসংখ্য মুফতির উস্তাদ ফজিলাতুশ শেখ বিশিষ্ট আলেম দ্বীন হযরতুল আল্লাম জনাব মুফতি হেমায়েতুল্লাহ কাসিমি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, শাইখুল হাদিস, জামিয়া কাদেমিয়া মাদ্রাসা রামপুরা ঢাকা। আল্লাহ পাক হযরতকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করুন, আমরা সবাই পড়ি আমিন। উনি আমি আমরা মামা ভাগিনা, মামা ভাগিনা যেখানে বিপদ নেই সেখানে। আলহামদুলিল্লাহ, আমার ভাগিনার সভাপতিত্বে আজকে মামা বক্তব্য রাখতেছেন, এটা আমার জন্য বড় সৌভাগ্যের বিষয়। আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে সুমধুর কণ্ঠে চমৎকার ইসলামী সঙ্গীত শুনিয়েছেন আমাদের বাংলাদেশের, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে বাংলা ভাষা ভাষী যারা রয়েছেন তাদের হৃদয়ের স্পন্দন, সুমধুর কণ্ঠের অধিকারী আমাদের অত্যন্ত প্রিয় সন্তান তুল্য শিল্পী আবু রায়হান। শিল্পী আবু রায়হানের কণ্ঠে আল্লাহ পাক বারাকা দান করুন, আল্লাহ পাক বিশ্বব্যাপী তার মান, ইজ্জত, সম্মান আরো বৃদ্ধি করে দিন। আমরা সবাই পড়ি আমিন। যখন আবু রায়হান আমার কাছে ছিল তখন তার দাঁড়িয়ে উঠে নাই, একেবারে নাবালক শিশু। সে আবু দুনিয়া আখিরাত দোনো জাহানের জন্য রব্বুল আলামিনের প্রিয় বান্দা হিসেবে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলে যিনি প্রধান মেহমান হিসাবে আপনাদেরকে তাফসীর শোনাবেন, আমাদের বাংলাদেশের প্রথমত আলেম ওলামা, সম্মানিত ওলামায়ে কেরামদের নয়নের মণি, এরপর আপামর জনগণের হৃদয়ের স্পন্দন, বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট গবেষক। উনি যেই কিতাবগুলোর নাম বলেন, এমন অনেক আলেম আছেন সেই নাম শুনেনও নাই, বয়স কম কিন্তু জাইয়্যিদ আলেম, যে কোনো কথা বলবেন উনি কিতাবের রেফারেন্স ছাড়া কোনো কথা বলেন। হযরতুল আল্লাহ জনাব হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার দামাত বারাকাতুহুমুল আলিয়া, কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ বাংলাদেশ। তিনি ইনশাআল্লাহ যথাসময়ে আমাদের মাহফিল প্যান্ডেলে তাশরীফ আনবেন ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ সালাতুল এশার আগেও ওনার সাথে আমার কালাপ হয়েছে, তো উনি বলছেন যে আমি ইনশাআল্লাহ এই সময়ের মধ্যে পৌঁছবো। আমি আবার ওনাকে রিপ্লাই দিয়েছি যে আল্লাহ আপনাকে নিরাপত্তার সাথে, সুস্থতার সাথে আমাদের মাঝে চলে আসার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ উনি আসবেন, ওনার জবান থেকে আপনারা গুরুত্বপূর্ণ বয়ান শুনবেন। আজকে ওনার কোনো তারিখ খালি ছিল না। উনি আমাকে বড় ভাই বড় ভাই বলে সম্বোধন করেন। আমি বললাম যে এরকম বড় ভাই যেহেতু সম্বোধন করেন, আপনার কিন্তু একটা রাখতে হবে। বললেন যে শায়েখ আমার তো মাহফিলের সুযোগ নেই। আমি বলছি যে না, আপনি এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত, এর মধ্যে আপনি যেদিন সময় দেন। তো উনি দুই দিন পর আমাকে জানালেন যে যদি আপনি নিতে চানই একান্ত, তাহলে নভেম্বরের চার তারিখ আমি একটু সময় দিতে পারবো ইনশাআল্লাহ। তা আমার নভেম্বরের চার তারিখ প্রোগ্রাম ছিল চাঁপাইনবাবগঞ্জ, সেই বৃহত্তর রাজশাহী। তো ওনাদেরকে অনুরোধ করে আমি চার তারিখের প্রোগ্রামটা আগামীকাল পাঁচ তারিখ দিয়েছি, কারণ রেজাউল করিম আবরার সাহেবের তারিখ পাওয়াও এটা অনেক বড় রহমত আমি মনে করি, কারণ ওনার এক দেড় বছরের মধ্যে কোনো ডেট ফাঁকা নেই। তো এরকম একজন আলেম দ্বীনকে আমরা এখানে দাওয়াত করেছি, তিনি তাশরীফ আনবেন, ওনার সামনে থাকে লাখো জনতা। সেই হিসাবে আমাদের আজকে উপস্থিতি যা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমি মনে করি রেজাউল করিম আবরার সাহেবের সামনে উপস্থিত যেরকম লোকজন থাকেন, এখনো তার দশ ভাগের এক ভাগও আমরা এখানে পাচ্ছি না।
সম্মানিত সুধী মণ্ডলী, এলাকাবাসী, এত বড় একজন আলেম দ্বীন আমাদের মাঝে আসছেন, যিনি কোনো বিতর্কিত কথা বলেন না, ইখতিলাফি বিষয় নিয়ে তিনি কথা বলেন না, শুধুমাত্র নসিহা পেশ করেন। আমার বিশ্বাস ওনার আলোচনা আমরা যারা শুনবো আমরা উপকৃত হয়ে যাব ইনশাআল্লাহ। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যাদের আসার মতো অবস্থা রয়েছে, আমি এই এলাকার একজন আপনাদেরই আশেপাশের একজন মহব্বতের ব্যক্তি হিসেবে আহ্বান করব, যাদের আসার সুযোগ আছে আপনারা মেহেরবানি করে আল ইকরাম দারুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলে আর মুহূর্ত কাল বিলম্ব না করে আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ। সেই ডিমগুলো কিন্তু ফুটে, আর যেগুলো ডানার বাহিরে চলে যায় ওগুলো ফুটে না, পচে যায়, পচে যায়। আজকে এটা একটা সুন্দর একটা জান্নাতের বাগান, অতএব আমরা জান্নাতের বাগানের ভিতরে থাকবো, বাইরে থেকে আমরা পচে যাবো না ইনশাআল্লাহ। কেমন? যে আর কথা নয়, মেহেরবানি করে যারা বাহিরে আছেন, আসার মতো অবস্থা আছে, চলে আসুন। আমরা দিল খুলে প্রাণ খুলে কথা বলবো ইনশাআল্লাহ, কথা শুনবো। তো রব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন, তারই আমরা প্রশংসা করছিলাম। আমরা সবাই মিলে আরেকটা বার সবাই পড়বো আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার কাবীরান, আলহামদুলিল্লাহি কাসীরান, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। বলুন ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হামদ, আমাদের সানা, আমাদের তারিফ, আমাদের প্রশংসাকে কবুল করুন, মঞ্জুর করুন। আমরা সবাই পড়ি আমিন। মাহফিলের আজকের মঞ্চে উপবিষ্ট সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত মেহমান বৃন্দ, অনেক মেহমানের নাম এখানে উল্লেখ করা আছে। জনাব মুফতি ফজলুল হক সাহেব, chairman, Shukriya homes limited, Badri, Rampura, Dhaka. জনাব মোহাম্মদ মুস্তাফিজ রহমান তামিম তফাদার, সাধারণ সম্পাদক, আবে জমজম জামে মসজিদ, বনশ্রী, রামপুরা, ঢাকা। জনাব ফজলে আহমদ ফজলু, আমির, রামপুরা থানা শাখা, বাংলাদেশ জামায়াতে ইসলামী। জনাব এইচ এম আবু সাঈদ, জনাব আলহাজ হাফেজ আলাউদ্দিন সাহেব, তিনি স্টেজে বসা আছেন। জনাব আলহাজ বাশার আলী বাসির সাহেব, সদর রামপুরা থানা শাখা, মুজাহিদ কমিটি। আরো অনেক মেহমানের নাম দেখতে পাচ্ছি। হাজী মোহাম্মদ আবুল হোসেন সাহেব, সভাপতি, তিন নং ওয়ার্ড, জাতীয়তাবাদী দল বিএনপি।
আরো অনেক সম্মানিত মেহমান বৃন্দ, জনাব সাইফুল ইসলাম রিঙ্কু, সভাপতি তিন নং ওয়ার্ড যুবদল বিএনপি, আরো আরো অন্যান্য সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে বসা, ডানে বাঁয়ে বসা আজকের এই মেহমানের, এই আজকের এই মাহফিলের অন্যতম আকর্ষণ হচ্ছেন আপনারা সম্মানিত সুধী মণ্ডলী। শুরুতেই আল্লাহ পাকের শুকরিয়া আমরা আদায় করেছি, আবারও করছি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা আল ইসলাম দারুল কোরআন মাদ্রাসার এই মাহফিলে এসে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের সূরা জুমআহ আঠাশ পারায় আপনি এই সূরাটা পাবেন। সূরাতুল জুমআহ আট নম্বর আয়াতে কারীমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি এবং বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে নেওয়া একখানা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। আমার এই ক্ষুদ্র জ্ঞানে আল্লাহ আমাকে যতটুকু তৌফিক দান করেন, আমি আপনাদের কাছে কথার মতো কয়েকটি কথা পেশ করতে চাই ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাকে বলার তৌফিক দান করুন, আপনাদেরকে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমরা সবাই পড়ি আমিন। আসুন আর কথা নয়, আমরা মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আইয়ুহা সাকিনু ফিল কসরিল মুআল্লা, সুউচ্চ প্রাসাদে অবস্থানকারী হে মানব জাতি শোনো, সাতুদফানু আন কারীবিন ফিত তুরাব, একেবারে অদূর ভবিষ্যতে অচিরেই তোমাকে মাটিতে দাফন করা যাওয়া লাগবে কিনা মাটিতে? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম, আমি তো তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতে আবার আমি তোমাকে ফিরিয়ে দেব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি পুনরায় আবার এই মাটি থেকে তোমাকে উঠাবো। আল্লাহু আকবার। যাওয়া লাগবে কিনা বলেন? যাদেরকেই আমরা কবর দিয়ে এসেছি, সেই কবরস্থানে গিয়ে যদি ছয় মাস বা এক বছর পর গিয়ে দেখেন, গত বছর এক বছর আগে, গত এক বছর আগে যাকে এখানে কবর দিয়ে এসেছি, সেই কবরটা খুঁজে বাহির করা মুশকিল হয়ে যাবে, কারণ ঘাস উঠে গেছে। পাঁচ সাত বছর পর আপনি যদি যান, তাহলে কাকে কবর দিয়েছেন ওই কবরটার আর চিহ্ন থাকবে না। কিন্তু আমল নামা কি শেষ হয়ে যাবে নাকি? আমল নামা রিজার্ভ থেকে যাবে। সম্মানিত সুধী মণ্ডলী, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সে কবরে আমাদেরকে যেতেই হবে।
যখন আমরা ইন্তেকাল করব, ইন্তেকালের সময় আমাদের জবান দিয়ে যাতে বেরিয়ে আসে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ বলতে কষ্ট হয় নাকি আপনাদের? কয়েক মর্তবা আমরা একটু পড়ে তো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মহব্বতের সাথে প্রাণ দিয়ে ভালোবাসা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা আলাইহিস সালামের নাম শুনেছেন আপনারা? শুনেছেন? যারা আবে জমজমের মুসল্লি, আপনারা আমার কাছে একাধিকবার আলোচনাটা শুনেছেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমাকে একটা স্পেশাল আমল শিখিয়ে দেন। আল্লাহ পাক বলেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। বলে, আল্লাহ আদম আলাইহিস সালাম এ আমল করেছেন, নূহ আলাইহিস সালাম এ আমল করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম এ আমল করেছেন, আমার পূর্বে যত আম্বিয়া আলাইহিমুস সালাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সব নবীরাই তো এই আমলটা করেছেন। আমি স্পেশাল একটু ব্যতিক্রম ধর্মী আপনার কাছে চেয়েছিলাম। আল্লাহ পাক বলেন, মুসা, লা ইলাহা ইল্লাল্লাহর ওজন এত বেশি, সমগ্র বিশ্ব জাহানকে যদি এক পাল্লায় দেয়া হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহকে যদি এক পাল্লা দেয়া হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে। সবাই দিল খুলে বল লা ইলাহা ইল্লাল্লাহ। প্রভাবশালী প্রেসিডেন্ট ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনারা কি এই জমিনে আছেন? আরেকজন প্রভাবশালী প্রেসিডেন্ট ছিলেন লেফটেন্যান্ট জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদ, দুনিয়াতে আছেন? আব্দুর রহমান বিশ্বাস আছেন? বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ আছেন? নাই। এরকম কত ডক্টর ইয়াজউদ্দিন নাই। জিল্লুর রহমান সাহেব রাষ্ট্রপতি থাকা অবস্থায় তো তিনি ইন্তেকাল করেছেন। তাহলে রাষ্ট্রপতিদের এই অবস্থা, আমরা যারা, আমাদের তো চলার ক্ষেত্রে ওনাদের তো সামনে পিছনে আর্মি, কত প্রটোকল, আর আমরা তো একা একা চলি, আমাদের পাহারা দেওয়ার মতো কেউ নেই, আল্লাহর দেয়া ফেরেশতা ছাড়া। কি ঠিক না বেঠিক? তাহলে ওনারাও চলে গেছেন, আমাকেও চলে যেতে হবে। কিসের বাহাদুরি ভাই, চলে যেতেই হবে, চলে যেতেই হবে, চলে যেতেই হবে। সে আখিরাতের প্রস্তুতি আমাদেরকে নিতেই হবে।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। ও বান্দা, সুদীর্ঘ সুদৃঢ় দুর্গের মধ্যেও যদি তুমি পলায়ন করো, মৃত্যুর হাত থেকে রক্ষা নাই, মৃত্যু তোমাকে গ্রাস করবে। লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। প্রত্যেকটি নফসের, প্রত্যেকটি আত্মার মৃত্যুর নির্ধারিত সময় রয়েছে। যখনই তার মৃত্যুর নির্ধারিত সময়টুকু চলে আসবে, একটি মুহূর্তের জন্য সে আগাতেও পারবে না, পিছাতেও পারবে না। ঠিক না বেঠিক? আমরা মরে যাবো, ইন্তেকাল করব। ইন্তেকালের পর জীবিত যারা আছেন তাদের প্রথম দায়িত্বটা হবে সেই ব্যক্তির শরীরের মধ্যে দুনিয়াবি যে কাপড় চোপড় রয়েছে সেই কাপড় চোপড় গুলো খুলে ফেলবে, একটা চাদর দিয়ে তাকে ঢেকে ফেলবে, তার ধোয়ানোর ব্যবস্থা করবে। যদি পুরুষ হয় তিনটি কাপড়, আর যদি মহিলা হয় তাহলে পাঁচ টুকরা কাপড় দিয়ে তাকে মোড়ানো হবে, কাফনের কাপড় পরানো হবে। ঠিক না বেঠিক? এরপর জানাজার আয়োজন করা হবে, সালাতুল জানাজা আদায় করা হবে। জানাজার পর আর কোনো দেরি নেই, তাড়াতাড়ি কবরস্থানে নিয়ে যাবে, কবরস্থ করা হবে। কবরের মধ্যে যখন শোয়াবে পড়বে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলভুক্ত করে দিলাম, রাসূলের মিল্লাতে দিয়ে দিলাম। এখন দেখেন, দুনিয়াতে থাকা অবস্থায় আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিল্লাতে রইলাম না, কোরআন সুন্নাহর বিরোধিতা করলাম, আল্লাহর কোরআন অনুযায়ী চললাম না, আমল করলাম না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো প্রদর্শিত পথে আমি চললাম না, আমি রাসূলের মিল্লাতে রইলাম না। আমার ইন্তেকালের পর যখন আমাকে বলবে কবরে রাখার সময় বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বুঝে শুনে জবাবটা দিবেন, এই কথাটা আমার জন্য কি সত্য হবে না মিথ্যা হবে? বলেন একটু। মিথ্যা হবে। মিথ্যা পরিচয় দিলে অবস্থাটা কেমন হবে? এটা তো মানে খিলগাঁও, খিলগাঁও থানা পড়ছে না এটা? খিলগাঁও থানা। ধরে নেন এই এলাকাতে কোনো চিপা চাপা অন্ধকারের মধ্যে পাঁচটা যুবক বসে আছে, খিলগাঁও থানার টহল পুলিশ টহল দিচ্ছে। হঠাৎ নজর পড়লো, মনে হয় যেন এখানে কেউ আছে, টর্চলাইট মারলো, দেখে যে যুবক পাঁচটা। কে রে? এখন আলো মারার কারণে সেই সাইড তো অন্ধকার, কবর তোরবে না, কোথায়? হাসরের ময়দান পাওয়া যাবে? কবরের মধ্যে রাখা হলো, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এবার মাটি দেওয়া হচ্ছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান মাটি দেয়া হয়ে গেল। কবরস্থান থেকে বের হয়ে এরপর কোরআনুল কারীমের সূরা ফাতিহা, সূরা ইখলাস সহ আরো কিছু তেলাওয়াত করে দুরূদ শরীফ পড়ে কবরবাসীদের জন্য দোয়া করে এবার সবাই নিজ নিজ ঠিকানায় চলে যায়। তারপর পরই কবরের মধ্যে চলে আসবে মুনকার নাকির। কি ঠিক না বেঠিক? মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এক নাম্বার প্রশ্ন তোমার রবকে, দ্বিতীয় নাম্বার প্রশ্ন তোমার দ্বীন কি, তৃতীয় নাম্বার প্রশ্ন তোমার নবী কে। মান রব্বুকা রব্বি আল্লাহ। কত সহজ। মান রব্বুকা জবাব দেন রব্বি আল্লাহ। আপনি যতই মুখস্থ করেন না কেন, একশো দানা নয় এক হাজার দানা তসবিহ হাতের মধ্যে নিয়ে সারাটা দিন আপনি পড়তে থাকেন রব্বি আল্লাহ রব্বি আল্লাহ রব্বি আল্লাহ রব্বি আল্লাহ, মুখস্থ করে যান। কিন্তু যদি আপনি রবকে পরিপূর্ণরূপে ঠিক মতো না মেনে থাকেন, রবের গোলামি যদি ঠিক মতো আপনি করে না থাকেন, তাহলে মনে রাখবেন যতই মুখস্থ করে যান না কেন, মার রব্বুকা লা আদরি, জানি না। যদি আপনি জবাব দিতে হয় রব্বি আল্লাহ, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও মানব মণ্ডলী, ও মানব জাতি, তোমরা ওই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা বেঁচে যাবে, আশা করা যায় তোমরা বেঁচে যাবে। আমরা ইবাদত করব আমাদের রবের। আমাদের রবকে একটু বলেন তো, আল্লাহ। আমাদের রবকে তিনি আছেন আরশে আজিমে। কোথায় আছেন? কোথায় আছেন? আরশে আজিমটা কোন দিকে, নিচে না উপরে? একটু আমরা শাহাদাত আঙ্গুলটা একটু উঠাই তো, আমাদের রব আছেন আরশে আজিমে। আমাদের রবকে একটু সবাই হাতটা ধরে রাখেন, বলেন আমাদের রবকে আল্লাহ, আমাদের রবকে আল্লাহ। এই যে শাহাদাত আঙ্গুল দিয়ে সাক্ষ্যটা দিয়েছেন, আল্লাহ তুমি আমাদের এই আঙ্গুলটা জান্নাতে যাওয়ার জন্য উসিলা হিসেবে কবুল করো। হাসরের ময়দানে কিচ্ছু যদি না থাকে বলবো যে আল্লাহ দারুল আল ইকরাম দারুল কোরআন মাদ্রাসার মাহফিলে গিয়ে শাহাদাত আঙ্গুলটা উঠে সাক্ষী দিয়েছিলাম তুমি আমাদের রব। আল্লাহ আর তো কিছু নাই, অন্তত এই সাক্ষী যে দিয়েছি এই উসিলাটা কবুল করে আমাদেরকে একটু জান্নাতটা দিয়ে দাও না আল্লাহ। আল্লাহ কবুল করে বলি আমিন। রব্বি আল্লাহ, তিনি তো রব। আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদি ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহু আকবার। আল্লাযী খালাকানি, যিনি আমাকে সৃষ্টি বললেন, ফাহুয়া ইয়াহদিন, তিনি আমাকে হেদায়েতের পথ দেখান। বলেন তো আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। হুয়াল্লাযী ইউসাফফিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। লা ইলাহা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কথাগুলো আপনাদের বিরক্ত লাগে কিনা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমনি রসিকতার ছলে বলছেন, এই বেলাল কালো মায়ের সন্তান। এই কথা বলার পর নবীজির চেহারার দিকে নজর পড়ে গেল, দেখলেন যে নবীজির চেহারা লাল বর্ণ ধারণ করছে। নবী যদি রাগ করতেন, অসন্তুষ্ট হতেন, সুন্দর মানুষ চেহারাটা লাল হয়ে যেত। আবু বকরের অন্তরের মধ্যে তো পালপিটেশন শুরু হয়ে গেছে, আইরে আমার নবী তো বেজার হয়ে গেছে, অসন্তুষ্ট হয়ে গেছে। ঠিক আছে, আজকে আর কোনো আওয়াজ করবো না। ভোরবেলা বেলাল রাদিয়াল্লাহু তাআলা মসজিদ নববীতে আযান দিতে আসবেন, উঠেন তো ভোরে ভোরে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বেলালের ঘরের দরজার মধ্যে যাইয়া শুয়ে আছে। বেলাল ঘরের দরজা খুলে পাটা রাখলেই যাতে আবু বকরের গায়ের মধ্যে পড়ে। আর বেলালও তো এত পাগল না যে অন্ধের মতো পা দিবে, ঊর্ধ্ব মুখে পথ চলিও না। যারা জ্ঞানী গুণী মানুষ তারা উপরের দিকে তাকায় না, নিচের দিকে তাকায় হাঁটে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ঘরের দরজা খুলে পা দিবেন, কি কে যেন এখানে শুয়ে আছে, এই কে কে শুয়ে আছে, উঠেন উঠেন। তো আমি আবু বকর। তো এখানে কেন? আমার কাছে মনে হলো আমি যে তোমাকে কালো মায়ের সন্তান বলেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেজার হয়েছেন। তুমি যদি আমার গায়ের উপর একটু পা দিয়ে আমাকে মারাইয়া তুমি যেতা, আমি খুশি হতাম। তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতে পারতাম যে বেলালের পায়ের নিচে আমি পড়ছি। আহা, আবু বকর আপনি কি বলছেন? আপনি তো এটা আমাকে রসিকতার ছলে বলেছেন, আমি কালো মানুষ, তাতে কি হয়েছে? আপনি তো আমাকে ভালোবাসেন, আপনি তো টাকা পয়সা খরচ করে আমাকে আপনি গোলাম থেকে আজাদ করে দিয়েছেন, আমি তো আপনার কাছে চিরকৃতজ্ঞ, আমি একটু মনে কষ্ট পাই নাই। তারপরে বললেন, বেলাল যদি মনে কষ্ট পেয়ে থাকে আমাকে ক্ষমা করে দাও। কত বড় বিনয়ী ছিলেন সাহাবায়ে কেরাম, সুবহানাল্লাহ পড়েন। তাহলে কালোকে আমরা কেউ ঘৃণা করব? কালোরা কি জান্নাতে যাবে কি যাবে না? কোরআনের অক্ষরগুলো তো কালো, কাবা শরীফের গিলাফ কালো, কালোর মধ্যে কিন্তু ভালো আছে। আল্লাহ কবুল করে বলে আমিন। অতএব যারা কালো, চামড়া কালো, কোনো টেনশন নাই, চিন্তা নাই, দিলটা সাদা হইলেই চলে। কি ঠিক? আপনি সুন্দর কিন্তু আপনার দিলটা কালো, তাহলে আপনার এই সৌন্দর্য দিয়ে কোনো কাজে আসবে না। যাই হোক, আমরা যে কথা বলছিলাম, আমরা এই দুনিয়াতে কেউ থাকবো না, আমাদের চলে যেতে হবে কবরে। প্রশ্ন করবে কয়টা যেন? তিনটা। মর রব্বুকা, তোমার রবকে বলেন, আমাদের রবকে রব্বি আল্লাহ। আমরা যারা রবের ইবাদত করব, রবের গোলামি করব, রবের বন্দেগী করব, রবের হুকুম হাকাম মেনে চলবো, আমরাই জবাব দিতে পারবো রব্বি আল্লাহ।
রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক বলে দিয়েছেন, হে ঈমানদারেরা, তোমরা তোমাদের নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এটা কি আল্লাহর নির্দেশ কিনা বলেন? আপনি শুধু নিজে নিজে মসজিদে যাবেন, আপনার স্ত্রীর খবর রাখলেন না, আপনার মেয়ের খবর রাখলেন না, ছেলের খবর রাখলেন না, তারা নামাজ পড়ে কি পড়ে না, তারা ভালো শিক্ষা গ্রহণ করলো কি করলো না। আপনি ফজরের নামাজের আযানের সাথে সাথে মসজিদে যান, আর আপনার স্ত্রী, আপনার পরিবার, আপনার ছেলে মেয়ের দিনের এগারোটার আগে ঘুম থেকে উঠে না, তাহলে আপনার কিন্তু খবর আছে। আপনার কি আছে বলেন? আমার মতো বলেন, আপনার খবর আছে। কার খবর আছে? যেই যেই বাবা, যেই স্বামী স্ত্রী সন্তান সন্ততির খোঁজ খবর রাখে না। কথা বলেন ঠিক? আমার কাছে অনেক সময় অনেক বাচ্চা কাচ্চারা আসে, দেখি যে বাচ্চারা